বাংলাদেশের একজন প্রধান ব্যক্তি তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, রং মেখে শুয়েছিল, কাউকে মারা হয়নি।
কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি, কারণ গায়ে লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে।
পৃথিবীতে এরকম মিথ্যার রানী, মিথ্যার নেত্রী, মিথ্যা বলা এরকম রাষ্ট্রপ্রধান এই আমাদের সাম্প্রতিক ইতিহাসে আর দ্বিতীয় আছে? এখন বাংলাদেশ স্বাধীন হবার পরে, মুক্ত হবার পরে মিডিয়াতে যখন সেই ফুটেজগুলো আসছে, এবং আমি নিজেও এই স্মারকটা পড়েছি, সেই স্মারকের যেই ছবিগুলো, চিত্রগুলো, দৃশ্যগুলো আছে, যেই বর্ণনাগুলো আছে, তাতে দম বন্ধ হয়ে আসে। একজন কীরকম সাইকো খুনি একজন মহিলা আমাদের বুকের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আমরা বর্তমান সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জুলাইকে, জুলাই আমাদেরও আন্দোলন, আমাদের অংশগ্রহণ, আমাদের রক্ত, আমাদের ঘাম, আমাদের ত্যাগ অনেক আছে। যাদেরকে সব কিছু যখন রাষ্ট্রের অংশীদারিত্বের বিষয় আসে, নেতৃত্বের বিষয় আসে, তাদেরকে তখন সাইডে রাখা হয়। একজন ব্যক্তিকে, একজন আলেমকে উপদেষ্টা বানানো হলো, তখন তারা মিডিয়ার শব্দ দিল কি যে মানে ইসলাম কোটায়, আলেম কোটায়, মানে কি আমরা কোটার মধ্যে পড়েছি। যদি এই টুপি দাড়িওয়ালাদেরকে আল্লাহর নবীর জন্য যারা ভালোবাসায়, বয়স, পেশা, দল নির্বিশেষে সেই পাঁচে মে যেদিন রাস্তায় নেমে এসেছিল, এই লোকগুলোকে বাদ দেওয়া হয়, তাহলে বাংলাদেশের আলাদা কোনো অস্তিত্বই থাকে না। সুতরাং আগামীর বাংলাদেশে যতগুলো জায়গা আসবে, প্রত্যেকটা জায়গায় আমরা চাই যে আমাদের এই শাপলায় যারা শহীদ হয়েছেন, শাপলার যে চেতনা, এই চেতনাধারীদেরকে জায়গা দেওয়া হবে। আজকে দেড় হাজার মানুষের জীবন দেওয়ার পরে যেই সরকার, সেই সরকার এতগুলো কমিশন করলো, একটা নারী কমিশন একটা ঘোড়ার ডিম বানানো হয়েছে। তারা টক শোতে গিয়ে প্রধান ব্যক্তি বলেন যে আমরা না, ওই যে আটানব্বই বাদ দেওয়ার পরে যতটুকু আছে তাদের কেউ কেউ ধর্মীয় আইন চায় না, তাই তাদের জন্য আমরা চাই। তার মানে একটা কমিশনের প্রধান বানানো হয়েছে মাত্র দুই পার্সেন্ট মানুষের প্রতিনিধি হিসেবে, আর আটানব্বই পার্সেন্ট মানুষের কোনো প্রতিনিধি নারী কমিশনের মধ্যে নেই। কথা ঠিক না ঠিক? আজকে সরকার যে সংকটে পড়েছে, এই সংকটের জন্য তারা নিজেরা দায়ী। তারা শাপলাকে বাদ দিয়ে সামনের দিকে যেতে চেয়েছিল, শুধু জুলাই জুলাই করছে, শাপলাকে বাদ দিয়েছে। এই শাপলাকে বাদ দিয়ে যদি জুলাইকে নিয়ে চলতে চায়, তারা সামনে তারা হোঁচট খেয়ে পড়বে। এজন্য আমাদের আবেদন থাকবে যে শাপলার শহীদদের বিচার খুব দ্রুত, আমরা জুলাইয়ের শহীদদের বিচারের সঙ্গে সঙ্গে শাপলার যারা খুনি তাদেরকেও বিচার দেখতে চাই। এবং এই সরকার দায়বদ্ধ, এই সরকার যদি শাপলার খুনিদের বিচার করতে না পারে, তাহলে আমরা এই সরকারকে ব্যর্থ বলে আমরা গণ্য করব।
শেষ কথা হলো, আমাদের বাংলাদেশের সামনে যে পরিস্থিতি আসছে সেই পরিস্থিতিতে পরিবর্তিত অবস্থা আমরা চাই সরকারের অংশীদারে, সংসার সরকার গঠনে, রাষ্ট্র পরিচালনায় এই চেতনাধারী, যেই চেতনার প্রতিনিধিত্ব করার জন্য আমরা দেখেছি যে কলেজ পড়ুয়া, চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, এমনকি নিজস্ব যারা ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তারা এসে রক্ত দিয়েছেন। এই মানুষদের প্রতিনিধিদেরকে রাষ্ট্র পরিচালনায় জায়গা দেওয়া হবে। হেফাজতে ইসলামের কাছে আমার দাবি, আজকে এখানে অনেক আহত এসছেন, অনেক শহীদ পরিবারের সদস্য সদস্য এসছেন, আর কোনো অজুহাত নেই। আমাদের এদের পাশে অকণ্ঠভাবে, নিঃশর্তভাবে তাদের পাশে দাঁড়াতে হবে। আজকে বাংলাদেশে অনেক ফান্ড হয়, হেফাজতের শাপলা চত্বরের শহীদদের জন্য একটা জাতীয় ফান্ড গঠন করা হোক। শহীদ যারা হয়েছেন প্রত্যেকটা পরিবার, আমি আজকে একটা পরিবারের কথা শুনেছি, তারা ঢাকায় আজকে এই অনুষ্ঠানে আসবেন, আসার মতো তাদের সঙ্গতি নাই। এই অবস্থা কেন? এই বাংলাদেশে এখন অনেক মানুষ আঙুল ফুলে কলা গাছ হচ্ছে। তাই শাপলার শহীদদের ডাটা আলহামদুলিল্লাহ মোটামুটি এসে গেছে। শাপলা স্মৃতি সংসদকে অনেক অনেক ধন্যবাদ, জাতির একটা দায় তারা শোধ করলো তারা এই স্মারকের মাধ্যমে। আমি চাই যে শাপলা স্মৃতি সংসদকে সামনে রেখে আমরা বাংলাদেশের সব শ্রেণীর মানুষ যারা আল্লাহকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, আমরা শহীদ এবং আহত পরিবারের পাশে দাঁড়াবো। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।